আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সম্প্রতি আমি ব্রুনাই সম্পর্কে কিছু তথ্য এবং ভিডিও আপনাদের সামনে শেয়ার করেছি। তো অনেকেই জানতে চেয়েছেন বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসায় ব্রুনাইতে কিভাবে যাওয়া যায় কিংবা কাজের ভিসা নিয়ে ব্রুনাইতে কিভাবে যাওয়া যায়। অনেকেই অনেক প্রশ্ন করেছেন, আমি চেষ্টা করব আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে কিছু উত্তর দেওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন ব্রুনাই দেশটি সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। ব্রুনাই দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট্ট একটি দ্বীপ রাষ্ট্র। রাষ্ট্রটি ছোট হলেও কিন্তু অত্যন্ত ধনী একটি রাষ্ট্র। দেশটির মাথাপিছু আয় প্রায় ছত্রিশ হাজার মার্কিন ডলার। বুঝতেই পারছেন রাষ্ট্রটি অত্যন্ত ধনী একটি রাষ্ট্র। তো এবার চলুন জানি বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে কিভাবে যাওয়া যায়। হ্যাঁ, বাংলাদেশ থেকে আপনারা সহজেই ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে পারবেন, তবে এতটা সহজ নয়। কিছু ট্রাভেল হিস্টোরি যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনাকে সহায়তা হতে পারে। হ্যাঁ, বাংলাদেশ থেকে শর্ট টার্ম কিছু ভিজিট ভিসা দিয়ে থাকে, যেটা আপনার সমস্ত ফাইল নিয়ে কিন্তু ব্রুনাই এম্বাসিতে জমা দিতে হবে। তো ট্যুরিস্ট ভিসার জন্য অন্যান্য দেশের যেই ডকুমেন্টগুলো লাগে এখানে কিন্তু সেম ডকুমেন্টই লাগে। তো আমি ডকুমেন্টের কথা আসলে আর বললাম না, সবাই জানেন বা অনেকেই জানেন কি কি ডকুমেন্ট লাগে ট্যুরিস্ট ভিসা করতে। তবে একটা ব্যাপার মাথায় রাখতে হবে, প্রথমত ট্যুরিস্ট ভিসা তিন মাসের মেয়াদি দেয়, কিন্তু আপনি যদি পাঁচ দিনের ট্যুরে ব্রুনাইতে যান, ইমিগ্রেশন পুলিশ হয়তো আপনাকে সাত দিন থাকার অনুমতি দিবে। তো এবার চলুন জেনে নেওয়া যাক কাজের ভিসা নিয়ে ব্রুনাইতে আসলে যাওয়া যায় কিনা। হ্যাঁ, এক কথা যদি বলি, বাংলাদেশ থেকে কাজের ভিসা নিয়ে আপনারা কিন্তু ব্রুনাইতে যেতে পারেন। তবে আগের মতো আগের মতো এখন কিন্তু সেই সুবিধাটা নেই, কিছুটা পরিবর্তন চলে এসেছে। আগে যেরকম দালালদের মাধ্যমে আহ যাওয়া যেত, একটা দালাল চাইলেই একটা ভিসা জোগাড় করে আপনাকে নিয়ে যেত, এখন কিন্তু সেটা পারবেন না। এখন একমাত্র ব্রুনাইতে কাজের ভিসা নিয়ে যাওয়ার উপায় হচ্ছে সরকারিভাবে বোয়েলসের মাধ্যমে। যদি কোনো দালাল আপনাকে বলে যে আমি আপনাকে ব্রুনাই নিয়ে যাব, সে কিন্তু অবশ্যই বোয়েলসের ধারণাপন্ন হতে হবে। সে নিজে চাইলেই ভিসা জোগাড় করে দিতে পারবেন আগের মতো, আগে যেটা হতো। তো এবার এবার চলুন জেনে নেওয়া যাক ব্রুনাইতে আসলে বাংলাদেশিদের কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে। হ্যাঁ, ব্রুনাইতে কিছু সেক্টরে বাংলাদেশিদের আসলে চাহিদা রয়েছে, এর মধ্যে প্রধান সেক্টর হচ্ছে কৃষি এবং মৎস্য খাত। হ্যাঁ, এগ্রিকালচার সেক্টরে কিন্তু প্রচুর কাজের চাহিদা রয়েছে। এছাড়া কনস্ট্রাকশনের কাজ, খাদ্য শিল্প যেমন শেফ এবং রান্নার কাজে, ফুড ডেলিভারি প্রসেসিং বা টেকনিশিয়ানের কাজে কিন্তু চাহিদা প্রচুর রয়েছে। আমি আসলে যেই হোটেলে উঠেছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি একটা বাঙালি কাজ করছে ওখানে, টেকনিশিয়ানের কাজ। মানে হোটেলের কোনো একটা কিছু নষ্ট হয়ে গেছে, সে কিন্তু এটা ঠিক করে এসেছে। তো দেখেই কিন্তু বুঝে ফেললাম উনি বাংলাদেশি। জিজ্ঞেস করলাম যে উনি আসলে টেকনিশিয়ানের কাজ করে, মোটামুটি ভালোই কিন্তু ইনকাম করে। তো আপনারা যদি বোয়েলসের মাধ্যমে আসতে চান তাতেই সবচেয়ে ভালো হবে। এটি কিন্তু একমাত্র পথ ব্রুনাইতে আসার জন্য। তো বেতন এবং সুযোগ সুবিধা কেমন আসলে? ব্রুনাই সর্বনিম্ন বেতন কিন্তু বিশ ডলার ঘন্টায়। তো একটা বাংলাদেশি যদি শ্রমিক আসে, মোটামুটি বাংলা টাকা পঞ্চাশ হাজার টাকার মতো কিন্তু পেয়ে থাকে। ব্রুনাইয়ের টাকার মানও কিন্তু যথেষ্ট ভালো। সিঙ্গাপুরি ডলার এবং ব্রুনাই ডলার কিন্তু সেম, নব্বই টাকা প্লাস। সো আপনারা যদি কাজের ভিসা নিয়ে ব্রুনাই আসেন, আশা করি মধ্যপ্রাচ্যের যে অন্য দেশগুলো, সৌদি, দুবাই, ওগুলো থেকে কিন্তু মন্দ হবে না, বরঞ্চ ব্রুনাই কিন্তু এগিয়ে থাকবে। আরও কিছু তথ্য জানতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।